Shoyeb, আর অল্প একটু আছে, এটা শেষ। এটা খেয়ে নাও প্লিজ। এটা খেলে স্পাইডারম্যান হতে পারবে। স্পাইডারম্যান হতে চাও না? এটা একটু খেয়ে নাও প্লিজ। শেষ, এটা শেষ, আর দিব না। আসো, খাও, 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 খাও। নাও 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 নাও। খাবে না? আম্মু আর ক্যাডবেরি দিব না, আজকে বিকালে ঘুরতে যাবো, তোমাকে নিবো না।
No, no, no.
তাও তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, করো, আসো। নাও সোনামণি, না তুমি আমার সোনামণি। শেষ করো, শেষ করো, শেষ, এটা খেলে শেষ, শেষ, এটা খেলে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, পুলিশ আসছে, পুলিশ, আল্লাহ, পুলিশ ধরে নিয়ে যাবে। এটা এটা না খেলে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। ভালো হবে তখন। Shoyeb আছে বাবা, আর একটু আছে, একটু খেয়ে নাও। শুয়ে পড়লে কেন? ঘুম আসছে তোমার? ঘুম আসছে? আর খাবে না? খাওয়াটা শেষ করার অল্প একটু আছে।
মামা, আমি যাব না।
কি এখন ঘুমাবে?
মামা।
এখন আর খাবে না? আর একটুখানি ভাত আছে, এইটুকু খেলে শেষ, এটুকু ফিনিশ করলে শেষ। খাও প্লিজ, একটু খাও, খেয়ে তারপর ঘুমিও।
না না
খেয়ে খেয়ে তারপর ঘুমাও। একটু খাওয়ার অল্প একটু আছে, দেখো অল্প একটু আছে, এইটুকু শেষ করো প্লিজ।
না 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 না।
একটু খেলে শক্তি হবে, তাড়াতাড়ি খাও। করবে এখন ঘুম আসতেছে? এখন ঘুমাবে? খাবারটা শেষ করবে না? তোমাকে ঘুরতে নিব না, ঠিক আছে যাও। আর অল্প একটু আছে, নাও please, খেয়ে নাও।
You know, you know, oh, you know.
অল্প একটু আছে, খেয়ে নাও। আমি খেয়ে নিব। তোমার খাবার আমি কেন খাবো? তোমার খাবার তুমি খাও।